তা আমি আজকে হলো ভোর 4টা বাজে উঠছি, তারপরে কতক্ষণ বিছনা ছিলাম, তারপরে 5টার দিকে উঠছি। এখানে ওঠার পরে ক্ষুধা লাগছে, দেখি কিচ্ছু নাই,
ওই যে মাটি করছে,
কিচ্ছু নাই। তারপরে আমি কলা খাইছি দুইটা, একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, ডিমটা খাইতে খাইতে শারমিন আইছে 8টার দিকে।
ফ্রিজে ভাত ছিল, ফ্রিজে ভাত তো নিচে ছিল, ডিম ছিল, ভাজি ছিল, ডিম ভাজা খাইছে।
ফ্রিজে খাওয়ান যায়, আমি এদিকে খাই নাই কেন। তারপরে হলো 8টা থেকে শারমিন এসে কাকির রিপোর্ট নিয়ে গেছে। কালকে রাতে হলো ওই ব্যথা উঠছিল, এই জন্য ডক্টরের কাছে বলছে যে ডক্টরের কাছে কথা বলে আসো, দেখো কি করা যায় এখন। তো এই জন্য ওর সকাল সকাল আসছে রিপোর্ট নিতে, রিপোর্ট নিয়ে গেছে।
আর শাড়ি নাও না, আসে না এখনো।
আর আইছে এখনো আসে না কেন, ফোন দেই, ফোন দিয়ে দেখি কি অবস্থা। আর এদিকে হলো সকালের নাস্তা এখন 12টা বাজে। এই বাসাটা আসলে সকাল বিকাল অতটা বোঝা যায় না, গ্রামে যেরকম সকাল 6টা বাজলে বোঝা যায়। আর বেশিক্ষণ ঘুমায় থাকলে মনে হয় যে অনেক ঘুমাই গেছি, বেল হয়ে গেছে, তাড়াতাড়ি উঠি, রান্না বান্নার সময় হয়ে গেছে, গোসল করতে হবে, মানে একটা কাজের তাড়া থাকে। এই জায়গায় কাজের তাড়া নাই, যখন উঠবা দেখবা 2টা বাজে, নাহলে 1টা বাজে না 12টা বাজে। এই একটা হলো বিষয়। এইখানে থাকলে মনে করেন
আমি বললাম কইলেন যে খিদা লাগছে না, হলে উঠে গেছে।
হ্যাঁ। তো এইখানে ভাবি হলো যে করলা করতেছে নাকি, এটা কি
হ্যাঁ, বাবু এক কথায় বলে এই বাসাটা হচ্ছে গোডাউন।
গোডাউন মোড়, মানে কিচ্ছু বোঝা যায় না।
গোডাউন কিছু বুঝে
যখন আপনার মনে করেন ঘুম ভাঙবে, আল্লাহ যখন আপনার ঘুম ভাঙাবে তখন আপনি বুঝতে পারবেন এখানে কয়টা বাজে।
আমি জীবনে এলাম দিয়ে রাখলে উঠতে গেলাম 9টা হয়েছে, 9টা বাজছে, এই বাসায় 10টা
ও আমি দেখলাম অ্যালার্মও বাজছে, কার যেন বাজতেছে,
আমার অ্যালার্ম বাজে 6:30 বাজে।
11টা বাজছে।
আপনারটা কারটা যেন আমি বাজতে শব্দ শুনছি।
জীবনে আমার 10টা বাজে।
6:30টার অ্যালার্ম দিয়েছি সকাল দিন দিতে না।
তো এখানে হলো করলা করতেছে। আজকে কি করবেন?
আমি গায়ে দিয়েছি।
ইলিশ মাছ বানাবো আর কপি।
তা আজকে হলো আমাদের আসলে চলে যাওয়ার কথা ছিল, আজকে আমাদের থাকার কথা ছিল না, কিন্তু কাকির কালকে এই যে ব্যথার কারণে ভাবলাম যে আরেকটা দিন দেখা যায় যে কি অবস্থা, আর কোনো কিছু করা লাগবে কিনা, এই জন্য আজকে আসি।
সবার ভিতরে একটা ভয় কাজ করতেছে যে কখন কি হয়, কালকে দেখো তো আমি আতঙ্ক হয়ে
আমার বুকের ব্যথা,
হ্যাঁ,
গেলাম একা।
আমার পিঠের ব্যথা, একদিকে পিঠে আর গাড়ে।
পিঠার গাড়ে ব্যথা, তো ব্যথাটা আসলে প্রচুর পরিমাণে।
হ্যাঁ,
এখন আসলে আমরা চিন্তায় আছে যে মানে কিছু করতে পারলে কইরা ফেলবো, আর যদি না করা যায়, আর এই যে কি যেন কয় কাকি, ওটা কি রিপোর্ট, এনজিওগ্রাম, এগুলো তো আমি তেমন বুঝি না, আমি কখনো শুনিও নাই, প্রথম শুনলাম।
তো আমার কত ব্যথা এনজিওগ্রাম,
হ্যাঁ আম্মু গুড মর্নিং, যাও সব ওখানে বসো। তো এনজিওগ্রাম করতে হলে সিরিয়াল দিতে হয়, আর সিরিয়াল মতো হলো সময় অনেক লাগে, প্রায় 3 মাসের বলতেছে। এখন একটা ডক্টরের সাথে পরিচয় হয়েছে, ডক্টর বলছে যে আমি দ্রুত করে দিতে পারবো, তারও একটা এখন শিডিউল আছে, ওই শিডিউল অনুযায়ী তো কাজ করবে। তো এই জন্য হলো স্বামী সকাল সকাল গেছে যে আসলে সে এনজিওগ্রামটা আর কতদিনে করতে পারবে এটা জানার জন্য গেছে। যেহেতু ব্যথা কমতেছে না, ব্যথাটা কন্টিনিউ হইতেছে ব্যথা।
আর ব্যথাটা সিরিয়াস ব্যথা, ব্যথা নিয়ে মানুষ কিভাবে বাঁচে। তো এই জন্য সবকিছু নিয়ে আসলে চিন্তা ভাবনা। এই যদি হার্টে কোনো প্রবলেম হয় তাহলে তো বোঝেনি আমাদের আসলে কি অবস্থা হবে। যাই হোক, আল্লাহ ভরসা। এই দেখেন ম্যাডাম মাত্র উঠলো, ছোট ম্যাডাম,
এই যে গুড মর্নিং।
ছোট ম্যাডাম আজকে কি ঘুম দিল?
এই যে
ছোট ম্যাডাম আজকে অনেক ঘুমাইছে, অনেক ঘুমাইছে,
নিজেরা বাসা পরিবর্তনে ঘুম পরিবর্তনে সর হইব না।
অনেক ঘুমাইছে আজকে।
আম্মু
বা এই কয়টা বাজে?
গুড মর্নিং।
সেই 12টা বাজে না 1টা বাজে ঘুমাইছে না কালকে?
12টা।
12টা বাজে।
1টা দিকে ঘুমাইছে কালকে, 12টা দিকে আমি চেষ্টা করছি ঘুমানোর, হয় নাই কেন।
ধরো 1টার দিকে ঘুমাইলো, আবার 12টার দিকে উঠলো, কালকে আবার ঘুমাইছে 5 ঘন্টা।
হ্যাঁ আবদি আরো মনে করো ঠান্ডা যাইতেছে না, যেহেতু আজকে আসি তাহলে একটু ডক্টর দেখাও।
আবদিয়ার কি হয়েছে দেখো, এই দেখো আবদিয়া কেমন করে আছে,
আখরের আর এই আবদিয়ার হচ্ছে ঠান্ডা ঠান্ডা কাশি
আপনি পাগল হয়ে গেছে গা।
রাগ হয়েছে
না, চুল ছাইরা ঘুমাইছে না, পাগল পাগল লাগতেছে।
হ্যাঁ মাইক দিবা
মাইক দিব।
পাগল বলো না, শীত লাগতেছে আবদিয়া তোমার?
পাগল তো সেই তোমার চুল তো বান্ধ নেই, এই লেগে তো পাগলের মতন দেখা যায়, সেই লেগে বলছি।
1টা বাজে আপনারা পাঠাইলাম, এরপর আর মানে 12টা বাজে গেছে, 4 ঘন্টা সময়।
সিরিয়াল
এলে ভাবছিলাম ফোন দিব যে কি এত দেরি লাগলো কেন আপনার?
না, সিরিয়াল আমরা যে
আমাদের
ডাক্তারের জন্য গেছি সে ডাক্তার আজকে আসে নাই। হ্যাঁ, এবার ইবনে সিনায় ফোন দিছি, ওইখানেও সে আজকে আসবে না। উনি তো ওখানকার পরে ইবনে সিনায় এসে বসে, আজকে ইবনে সিনা তো আসবে না, ইবনে সিনা আসবে কালকে। এটা আমি হসপিটালে থেকেই ফোন দিয়া জানলাম। জানার পরে পরে অন্য বড় ডাক্তার দেখাইতে চাইলাম যে অন্য বড় ডাক্তারের রিপোর্ট দেখাই দেখি উনি কি বলে।
হুম
তো আজকে কোনো বড় ডাক্তার নাই, দুইটা বড় ডাক্তার আছে, দুটো বড় ডাক্তার ওটিতে সার্জারি
হুম
কি বার
করতেছে, শনিবার সার্জারি করতেছে। এখন কি তাহলে বহির্বিভাগে যারা বসে তারাও তো রুগী দেখে, তাহলে তাদের কাছে যাই দেখি।
হুম হুম
পরে আবার ওইদিকে গেলাম, ওইদিকে তারা রুগী ছাড়া রিপোর্ট দেখবো না।
হুম
তো এই 3-4 জায়গায় ঘুরতে সময় লেগে গেছে।
রিপোর্ট দা কাজ হবে না, রোগী দেখবে রিপোর্ট দেখবে দুটো একসাথে।
হ্যাঁ, রুগীর কাছ থেকে শুনতে হইব, আমি কি রুগী না, আমি কেমনে বুঝবো আমার কি সমস্যা।
ও না, এই জায়গা জায়গায় ঘুরতে ঘুরতে এত সময় লাগলো।
তো ডবল কাজ হয়ে গেল
মানে বাজনার থেকে খাজনা বেশি,
খাজনার থেকে।
হুম
বা খাজনা থেকে বাজনা বেশি।
যাই হোক, এই চেহারা কি অবস্থা হয়েছে জার্নি করতে করতে।
এখন যদি মানে এখন আরেকটা করা যায়, ঢাকা মেডিকেলে যাওয়া যায়।
হুম ঢাকা মেডিকেলে।
ঢাকা মেডিকেলে তো কার্ডিওলজি ডাক্তার আছে,
এখন এটার চিকিৎসা কোন জায়গায় ভালো?
ওইটার সাথে কি আর কথা হয় নাই ওই ডক্টরের সাথে?
ডাক্তারের সাথে কথা বলবো কিভাবে, উনি তো ছুটিতে গেছে।
মানে ঢাকা কলেজে ইয়ের সাথে আর কথা হয় নাই? মানে কি কই?
হৃদরোগের কোনো ডাক্তারের সাথে আমার কথা হয়নি।
হ্যাঁ
ওই ডাক্তার ওটি থেকে বাইরেইব না, ওটি থেকে বাইরেতে আরো 3 ঘন্টা লাগবো।
আজকে বার শনিবার।
হুম
3 ঘন্টা পরে এটা বাইরে তারপরে হচ্ছে সে রুগী দেখবো, তাও সে ওয়ার্ডের রুগী দেখবো, বাইরের রুগী দেখবো না।
হুম
আর বড় ডাক্তার হচ্ছে আমরা যারা দেখাইছি, হ্যাঁ আজকে আসে না।
হুম
আর ইবনে সিনায় ফোন দিছি যে প্রাইভেটে যাইতে পারে, ইবনে সিনায় ফোন দিয়ে গেলাম আজকে ইবনে সিনা তো আইব না।
হুম যাক,
এখন এটা চিকিৎসা ভালো কোন জায়গায় হয়?
ওই হৃদরোগ হয়
হৃদরোগে এখন
তাহলে ঢাকা মেডিকেল নিয়ে হুদায় হারস করে লাভ নেই, এত
না, ওইখানে যাওয়ার
থাক,
জায়গায় জায়গায় দৌড়াইবো।
দরকার নাই, আসুক এ ডাক্তার আসুক,
আসুক, এটা আসুক।
আরে যে এত জায়গায় জায়গায় দৌড়ায় শরীরে আর জার্নিও দেবো, তাছাড়া এক ডাক্তারের
হ্যাঁ
আরে খালে খায়
আরেক ডাক্তার।
তো আর কয়া যায় নাকি এটা?
নাকি
হ্যাঁ হ্যাঁ
না না, আজকে কইতাছি, যদি আজকে নিয়ে
পানি?
সমস্যা নাই। আর দেখ দেখ, এরপর ওই
যা তাইলে।
পানি
ডাক্তার আসলে ওই ডাক্তার আবার নিয়ে রিপোর্ট দেখাবো যে এমন এমন ব্যথা হচ্ছে, তাহলে হবে।
পানি কি
কালকে আইবো, আমি সিরিয়াল দিয়া দিছি অলরেডি।
নানান ডাক্তার দেখার দরকার নেই।
ইবনে অলরেডি সিরিয়াল দিয়া দিছি 2 নম্বর
অলরেডি কয়টা ডক্টর দেখানো হয়েছে?
ভালো তো।
অলরেডি 3টা ডাক্তার দেখানো।
তিনটা পরামর্শ নেওয়া হয়ে গেছে, যেটা বেস্ট হয়েছে ওইটা, ওটার সাথে কথা বল,
পানি হলে পানি দাও।
হ্যাঁ, ওইটাই সবচেয়ে ভালো।
যেটা ভালো ভালো লাগছে যে না এটা ঠিক আছে। এই হলো অবস্থা। সবাই নাস্তা করলাম এখন।
ডাক্তার দিছে 5 দিন।
নাস্তা করার পরে ভাবি হলো যে মাছ নিয়ে বসছে।
রাগ করে
সকালবেলায় বের করছেন?
হুম, সকালবেলা 12টা 11টা মানুষ তো করে
ইকাকাই
ওই যে আপনি ছুটে রাখছেন সামনে রাখছেন না, নাকি এক লগে সব ভিজিয়ে দিচ্ছেন?
লাইক এ ডায়মন্ড ইকাইকাই।
এক লাগাই ভিজাইছি, হালকাই ভিজে গেছে, ভিজাইছি পরে শুকিয়ে গেছে।
আর ছুটে ছুটে তারপরে করছেন।
হুম।
পানি এলা মাছ এক লগে রাখলে লাইগা থাকে। এই মাছগুলো তার পানি ছিল না লগে।
তোমার থেকে বড় চুল আছে ওরা লাভ নাই। ইকরার চুল তোমার থেকে বড়, ছোট ছোট চুল না।
মাছটা নরম না? নরম
না,
শক্ত না? হুম।
হ্যাঁ, আপনার চুল অনেক বড়।
তো একটা মাছ নরম হয়েছিল, ডিম হয়েছিল দেখো।
ডিমওয়ালা মাছ একটু নরম হয়, ওই পেটের দিকটা একটু নরম হয়ে যায়।
তুমি বয়স হয়ে যাবে, তোমার চুল বড় হয়ে গেছে, তোমার চুল একটু বালা বালা করা লাগবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আরে ভাবি দি, গুড আফটারনুন।
চলে আসলাম একটা নতুন ব্লগে। দেখতে পাচ্ছেন আমরা সুন্দর পরিপাটি করে হলো রেডি হয়ে গেছি। তো এখন হলো যাচ্ছি, আমাদের একটা দাওয়াত ছিল, অল্প সময়ের জন্য 2-3 ঘন্টার একটা দাওয়াত ছিল। তো ভাবছিলাম প্রথমে যাওয়া হবে না, তো বাসায় আমি ফ্রি আছি। আর আপনারা তো সবাই জানেন, ভাবছিলাম যে মানে আমরা এটা মনে করছিলাম যে কাকিকে এইবার হলো হসপিটালে ভর্তি করাতে হবে, তো এই জন্য আমার মনে হয়েছিল আমি যাইতে পারবো না। কিন্তু এখন দেখলাম যে কাকির পরে ভর্তি করাবে, এখন না, আর অনেক সময় আছে, তো বাসায় বসে থাকবো সেটা চিন্তা করে রেডি হয়ে গেলাম। এখন যাই, দাওয়াত দিছে যেহেতু, তো যাচ্ছি। আপনারা দোয়া করবেন আর আপনাদের সাথে শেয়ার করবো আমরা কোথায় যাচ্ছি। আর বাসায় সবাইকে রাখা যাচ্ছি। ওই যে আমার ভাবি মাত্র ঘুম থেকে উঠলো, কম্বল মোড়াটা ঘুমাইছিল। কি আছে, অসুস্থ হয়েছেন?
অসুস্থ
হ্যাঁ, জ্বর আসছে একটু। তো আবহাওয়া খারাপ, এখন জ্বর আসাটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না।
সিজন চেঞ্জ হইতেছে না।
হ্যাঁ, এই জন্য। তো এই যে আমাদের ইকরা দেখেন রেডি হয়েছে। আজকে হলো শারমিন আপু এই ড্রেসটা আনছে, আর অনেকগুলো আনছে। এই ড্রেসটা হলো সে পরছে, তাকে কেমন লাগতেছে? ঘুমাইতেছে
সুন্দর সুন্দর লাগছে।
ম্যাডাম আজকে পার্টি ড্রেস পরেছে।
সুন্দর বলো। ওই দেখো ঘুমাচ্ছে, সে খুব মানে ঘুমের দেশে আছে।
ঘুম, সে ঘুম।
তো এইখানে হলো আপনি রেডি হয়েছে, আপনাকে কেমন লাগতেছে কমেন্ট করবেন। আর আমরা তো পুরান ড্রেস, মানে সে নতুন ড্রেস, আমি পুরান ড্রেস, আমি নতুন ড্রেস পরেছি
আপনি একটা স্বপ্নের ড্রেস পরেছে।
ম্যাডাম হচ্ছে আরো 2 বছর আগে ড্রেস পরছে।
এখন
আমরা হচ্ছে গিয়া যখন স্বপ্নে দেখি না তখন এরকম আত্মরঙ্গি দেখি, ওগুলা করছে।
বিষয় হলো আমি ড্রেস নিছি, কিন্তু আমার একটা ড্রেসও লাগে নাই, কারণ আমি এত পরিমাণ মোটা হয়েছি সেটা আমি আজকে বুঝতে পারলাম যে আমি কি পরিমাণ মোটা হয়েছি।
সুন্দর জামা আপনার।
তোমার 2
ইস,
মানে এতদিন ধরে যে আপনারা কমেন্ট করছেন তাতে সে কিচ্ছু বুঝে নাই।
বছর আগে জামা হয় লাগবে, মানে এত কিছু বুঝি না, মোটা হইতে পারে।
গায়ে লাগাই নাই, আজকে গায়ে লাগছে।
যখন আমি ড্রেস কিনে আনছি পরতে গেছি, এখন বুঝতে পারছি যে কি পরিমাণ মোটা।
আজকে গায়ে লাগছে কেন এটা আপনাদেরকে কালকে বলবো।
ফিটিং জামা অবশ্য অত বেশি আমার পছন্দ না, মানে শরীরে একটা ই দেখা যায় ওইটা ভালো লাগে না। তো দেখা খুব খারাপ লাগলো। তা আমি বললাম যে এটা আসলে খাবার কবে শেষ হইব, আমি একটু ডায়েট করবো।
হয়ে যাবে ইনশাল্লাহ আস্তে ধীরে।
যাই হোক, এখন আমরা যাই না, বের হই না, অনেক সময় হয়েছে।
দিয়ে দাও।
চলো দাও ভাইয়া, দাও ভাইয়া, দাও বলটা দাও ভাইয়াদের।
আল্লাহ দিল বলটা রে।
এই যে সারাফত শারিফা অসহায় মানব মানবী বসে আছে,
ওরা ওর ভাল লাগতেছে না, আমরা বাইরে যাবো।
একমাত্র ইকরার জন্য, আর কোনো কিছু না।
একটু রাইখে গেলে আবার খুশি থাকতো তোমরা।
দোনোটাই খুশি থাকতো।
ভাবি একটু ধরেন, একটু আমি জুতাটা পরি।
আমরা এইখানে পার্কে যাচ্ছি, এখানে।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর মডেল।
হ্যাঁ, তুমি যাচ্ছ আমাদের সাথে। তোমরা রিক্সা থেকে এখন হলো সিএনজি স্ট্যান্ড আসলাম, চলে আসছি আমরা হোটেলে। এই যে ওই যে ভাইয়ার ছবি না কই, ওই যে ভাইয়ার ছবি আর আপুর ছবি।
দুলা ভাই, দুলা ভাই,
আমাদের দুলা ভাই, এই যে আপার দুলা ভাই, সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। কার জন্য চশমা হারাই গেছে, চশমা মাইকিন দেয় বললো। আবদিয়া খুব আনন্দ করতেছে। তা আমাদের হলো আর আগে আসতে বলছিল, আমরা হলো লেট করছি অনেক, জ্যামে পড়ে গেছিলাম,
ওই তো রাসেলের দেখছি পিছনে।
জ্যামে পড়ে গেছি এই জন্য আমাদের আসলে লাস্টে ইগুলো খালি ছিল, তো আমরা এখানেই বসলাম। তা আসার পরে ভাইয়াদের সাথে আপুদের সাথে কথা হলো। এখন ওই যে আর এখন আবদিয়া কি করতেছে, খেলতেছে।
إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق.
অভিভাবক, যার সহযোগিতায়, যার সাহায্যে আজকে আসলে আমরা এই জায়গায়।
এই যে হলো এই হলো ভাইয়া।
আমাদের মাঝে স্যার, আমি আপনাকে উপস্থাপন করছি এবং আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি অসুস্থ শরীর নিয়েও এখানে উপস্থিত হতে পেরেছেন।
তো আমরা পিছনে ছিলাম, ভাইয়া হলো আবার আমাদের এখানে সামনে নিয়ে আসলো।
এবং আমি সম্মানিত IT স্যারকে অনুরোধ করছি এটি মোড়ক উন্মোচন করে সবার সামনে সবাইকে একটু দাঁড়িয়ে একটু যদি সুভিনিয়রটি খুলে ধরেন তাহলে দৃষ্টি সুন্দর দেখায়। আপনাদেরকে দেওয়া হবে, সবাইকে আপনারা পাবেন সুভিনিয়র। এবং আমি অনুরোধ করছি ডায়েসে সুভিনিয়রগুলি দিয়ে দেওয়ার জন্য সামনে যারা আছেন, আমি অনুরোধ করছি সিএসসি।
দেখেন আবদিয়া ভাইয়ার ওই যে এটা অনেক বড় এরিয়া নিয়ে করছে না এটা? হুম, খুব সুন্দর করছে, চকচক করতেছে মানুষগুলো, বোঝা যাইতেছে। ওয়াও, এটা দেখেন ভাইয়া হলো ঘুরে ঘুরে দেখাইতেছে পুরোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হলো মেনু, এখানকার খাবারের জায়গা। আমরা হলো পুল সাইডে আছি এখন। আমরা যখন পিকচার দেখছি খুব বড় সড়ো দেখছি পুলটা, সুইমিং পুলটা। এই যে এই দেখেন আবদিয়া কি করতেছে।
তখন
আবদিয়া কি করো তুমি, ভালো লাগছে?
এটা খুব ব্যস্ত এখন নতুন করে।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখেন। হ্যাঁ, এটা কি আপনি বলতে পারো? ধর না এমনি ইয়ের মধ্যে, এটার মধ্যে যাও। তো আমরা ঘুরতে ঘুরতে একদম আবার নিচে চলে আসলাম। ইকরা ঘুম থেকে ওঠো।
আমার তুমি কি একটু উঠবে? তুমি কি একটু উঠবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উঠছে ঘুম থেকে ইকরা? ইকরা ঘুম থেকে উঠছে?
ও উঠতে চাইতেছে না।
হ্যাঁ, উঠতে চাইতেছে না ঘুম থেকে।
না।
ভয় পেতেছিল আবদিয়া? যাও দৌড় দাও তো। হ্যাঁ যাও।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তোমার এত ঘুম কোত্থেকে আসে?
এই জায়গাটা খুব সুন্দর কিন্তু না? ঘুম থেকে উঠছে ইকরা?
কোত্থেকে আসে? ওরে বাবা, ওরে বাবা, আল্লাহ রে, একটু একটু উঠছে।
হ্যাঁ, ঘুম থেকে উঠছে। আমাকে ভিজেও না, আমাকে ভিজেও না, আস্তে আস্তে।
হ্যাঁ,
মানে জায়গা নাই।
আমাদের ফিরোজুর রহমান স্যার, আমাদের কাসিম স্যার, পিকে রয় স্যার, আমি যাকে আব্বা বলে ডাকি, অ্যাডভোকেট কাসিম স্যার, ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই আমাদের সিনিয়র লায়নরা।
আব্দুল্লাহ ভাই হলো বক্তব্য দিচ্ছে। আবদিয়া, তুমি খাও, এটা কি? তো অনুষ্ঠান শেষ পর্যায়ে, এখন আমরা চলে যাব।